বিভিন্ন প্রকার জলবায়ু পরিবর্তন, যেমন বন্যা, খরা, ঘূর্ণিঝড় ইত্যাদি। তবে বর্তমান সময়ে এই জলবায়ু পরিবর্তনের প্রভাব যেন একটু বেশিই পড়ছে। যেমন কোথাও বৃষ্টি হলে সেই বৃষ্টি যেন অতিবৃষ্টি হচ্ছে, আবার কোথাও গরম পড়লে সে গরম যেন অতীতের যে কোনো রেকর্ডকে ভেঙে ফেলবে, এতটা পরিমাণ গরম পড়ে। আর এই প্রক্রিয়াকে বলা হয় হিট ওয়েভ। আর এই সকল জলবায়ু পরিবর্তন খাদ্যের উপর প্রভাব, বিশুদ্ধ পানি পান, স্বাস্থ্যসেবা, বৈশ্বিক উষ্ণায়ন এবং একই সাথে একই স্থানে অনেকবার ঘন বৃষ্টি আবার অনেকবার খরা, এই বিষয়গুলো কেন হয়ে থাকে, সেই সাথে কেনই বা হট ওয়েভ, কোল্ড ওয়েভ সৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলো বুঝতে হলে আপনাকে প্রথমত ইলিনা, লা নীলা এবং জেট স্ট্রিম এই বিষয়গুলি বুঝতে হবে। আর এই বিষয়গুলি আপনি বুঝতে পারলে এটাও বুঝতে পারবেন যে পৃথিবীর উপরে জলবায়ুর প্রভাব কেন এত পড়ছে, কেন একই জায়গায় ঘন ঘন বৃষ্টি হয়, কেন ওই স্থানে আবার মাঝে মাঝে অতি খরার সৃষ্টি হয়। এই বিষয়গুলি আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা দেখছেন Story telling. সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। 1700 শতকের দিকে পেরু উপমহাদেশের যে বাসিন্দারা ছিল তারা খেয়াল করেন যে প্রশান্ত মহাসাগরের পানি কিছুটা নির্দিষ্ট সময় পর পর গরম অর্থাৎ উষ্ণ থাকে। একে নাম দেওয়া হয় এল নিনো, যা একটি স্প্যানিশ শব্দ। এর অর্থ হচ্ছে বালক। আর এই শব্দটি দ্বারা তারা যীশুখ্রিস্টের ছেলে বা পুত্রকে নির্দেশ করতেন। কেননা পানি যে গরম বা উষ্ণ থাকবে সেটি শুধু ক্রিসমাসের সময় থাকে। যখন ক্রিসমাস চলে যায় এর পরবর্তী সময় তারা কিন্তু আবার সেই আগের মতো ঠান্ডা পানি পেয়ে থাকে। কিন্তু পেরু উপমহাদেশের জেলেরা ঠিক তখন বুঝতে পারেনি যে এই বিষয়টি কেন হচ্ছে, নির্দিষ্ট সময় পর পর কেন এই প্রশান্ত মহাসাগরের পানির তাপমাত্রা কম বেশি হচ্ছে, কেনই বা এই তাপমাত্রা কম বেশির ফলে পানি উষ্ণ বা মাঝে মাঝে ঠান্ডা হচ্ছে। পরবর্তীতে 1960 শতকের দিকে এই বিষয়টি সবার সামনে স্পষ্ট হয়। সবাই বুঝতে পারে এই বিষয়টি সম্পূর্ণ পৃথিবীর আবহাওয়াকে ইন্ডিকেট করে, অর্থাৎ সম্পূর্ণ বিষয়টি পৃথিবীর আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনকে নির্দেশ করে। আর এই বিষয়টিকে পরবর্তীতে বলা হয়েছিল ইল নিনো সাউথেন অসিলেশন, যাকে সংক্ষেপে বলা হয় ইসো। তবে সম্পূর্ণ বিষয়টি যেহেতু পর্যায়ক্রমে ঘটে তাই এর কিছু ফেজ বা দশা রয়েছে, যেমন লা নিনা, নিউট্রাল এবং ই নিনো। এই বিষয়গুলি বুঝতে হলে সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে হাই প্রেশার এবং লো প্রেশার। এই হাই প্রেশার এবং লো প্রেশার সম্পর্কে বুঝতে পারলে আপনার জলবায়ু পরিবর্তন সম্পর্কে স্পষ্ট একটা ধারণা চলে আসবে। এবার মনে করুন দুটি পানি ভর্তি পাত্র মোটামুটি দূরত্বে রাখা হয়েছে। এবার একটি পাত্রকে গরম করা হচ্ছে এবং অপর পাত্রকে ঠান্ডা করা হচ্ছে, তবে কি হবে?
যে পাত্রকে গরম করা হচ্ছে সে পাত্র থেকে বায়ু বাষ্পে পরিণত হবে এবং বায়ু হালকা হবে। আর এখানে যেহেতু বায়ু হালকা হয়ে উপরে উঠে যাচ্ছে, তাই এখানে লো প্রেশার ক্রিয়েট হবে। কিন্তু অপর পাশে যেহেতু তাপ দেওয়া হচ্ছে না, বরং ঠান্ডা করা হচ্ছে, তাই এখানে হাই প্রেশার ক্রিয়েট হবে এবং বাতাসগুলো ধীরে ধীরে ঘন হয়ে যাবে। এবং আমরা সবাই জানি প্রত্যেকটা বস্তু হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে যেতে চায়, তাই বায়ু প্রবাহ হবে শুধুমাত্র হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকেই। এবার বলতে পারেন এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়, কিন্তু এই বিষয়টি এখানে শেষ হচ্ছে না। যেখানে তাপ দেওয়া হচ্ছিল সেখান থেকে বায়ু হালকা হয়ে উপরে উঠে যাওয়ার পর উপরে আবার এটি ঠান্ডা হবে এবং উপরে একটা হাই প্রেশার ক্রিয়েট হবে। কিন্তু উপরে যে হাই প্রেশারটা ক্রিয়েট হবে সেটি নিচ বরাবর আবার নামতে পারবে না, কেননা এখান দিয়ে অলরেডি লো প্রেশার উপরে যাচ্ছে, তাই এটি সাইড বরাবর চলে যাবে। আমরা যদি ধরে নিই এটি এই পাশ বরাবর যাবে, তবে এখানে হালকা একটা চক্র বা বলয় সৃষ্টি হবে, যা পৃথিবীর জলবায়ু পরিবর্তন বা আবহাওয়া পরিবর্তনকে ইন্ডিকেট করে। এইবার এই পাত্র থেকে যেহেতু বাতাস উপর দিকে উঠছে, তাই এখানে সাধারণভাবে মেঘ সৃষ্টি হবে এবং এখানে বৃষ্টিপাত হবে। এবং অপর পাত্রে যেহেতু ঠান্ডা অবস্থায় আছে পানি, তাই সেখানে স্বাভাবিকভাবেই খরা সৃষ্টি হবে বা খরা দেখা দিবে। এই হাই প্রেশার এবং লো প্রেশার থেকে তো আমরা এটি বুঝতে পারলাম যে কোথায় বৃষ্টি হবে এবং কোথায় খরা হবে। কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে তো আমাদের অবশ্যই ঠান্ডা বা একটা গরম পরিবেশ প্রয়োজন। এইবার যে বিষয়টি সামনে আসবে তা হচ্ছে সূর্য। সূর্যের আলো পৃথিবীর প্রত্যেকটা স্থানে সমানভাবে পড়ে না। পৃথিবীর বিষুবীয় অঞ্চল বরাবর খাড়াভাবে এবং মেরু অঞ্চল বরাবর সূর্যের আলো তির্যকভাবে পড়ে। মূলত এই কারণেই পৃথিবীর বিষুবীয় অঞ্চল বরাবর লো প্রেশার এবং পৃথিবীর মেরু বরাবর হাই প্রেশার ক্রিয়েট হয় এবং এখানকার যে হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে বাতাস বা বায়ু ধীরে ধীরে প্রবাহ হতে থাকে। কিন্তু এই প্রবাহর যে গতি সেটা কিছুটা এইরকম। এই সেলটি যদি আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে মোটা দাগে কিছুটা এইরকমভাবে পৃথিবীর যে বায়ু সেটি হাই প্রেশার অঞ্চল থেকে লো প্রেশার অঞ্চলের দিকে যেতে থাকে। এইবার প্রশ্ন হচ্ছে এর ফলে কি এল নিনো এবং লা নিনা তৈরি হয়ে থাকে? উত্তর হচ্ছে না, কেননা বাতাস যখন এই মেরু থেকে বিষুবীয় অঞ্চল বরাবর আসে এর ফলে নতুন আরেক ধরনের বাতাস তৈরি হয়ে থাকে, আর সেই বাতাসের চাপটি পূর্ব থেকে পশ্চিমে অথবা পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে থাকে। এটি মূলত হয়ে থাকে পৃথিবীর নিজ অক্ষে ঘূর্ণয়নের কারণে। বাতাস যখন মেরু থেকে বিষুবীয় অঞ্চল বরাবর আসতে থাকে তখন কোরিওলিস ফোর্সের কারণে পশ্চিম থেকে পূর্ব দিকে বাতাস কিছুটা বেঁকে যায়। এর ফলেই মূলত লা নিলো এবং লা নীলা তৈরি হয়ে থাকে। এর উৎপত্তি হয়েছিল প্রশান্ত মহাসাগরের থেকে। প্রশান্ত মহাসাগরের পানি অনেক গরম হয়ে যায় সূর্যের আলোর প্রভাবে এবং পৃথিবী তার নিজ অক্ষে ঘূর্ণনের কারণে এই পানিকে অস্ট্রেলিয়ার দিকে নিয়ে যায় এবং সেখানে অস্ট্রেলিয়ার পানি গরম থাকে এবং পেরুর পানি ঠান্ডা থাকে, যার কারণে অস্ট্রেলিয়ার পানিগুলো অনেক উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে উপরের দিকে উঠে যায় এবং সেখানে লো প্রেশার ক্রিয়েট হয়। অপরদিকে পেরুতে হাই প্রেশার ক্রিয়েট হয়। এখানে প্রথমে উল্লেখিত প্রক্রিয়াটির মাধ্যমে বৃষ্টিপাত হয়ে থাকে, যাকে মূলত বলা হয় ওয়াটার কিউলেটর। এখন স্বাভাবিক অবস্থায় পৃথিবীর এই অঞ্চলটিতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে এবং এই অঞ্চলটিতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, বৃষ্টিও কম হয়।
যার কারণে এখানে মরুভূমি অঞ্চল দেখা যায়। এখন এই স্বাভাবিক সাধারণ প্রক্রিয়া যদি ব্যাঘাত ঘটে তবে এর ফলে সামনে আসবে লা নীলা এবং এল নিলো। প্রথমত লা নীলা প্রক্রিয়াটি ব্যাখ্যা করা যাক। এখন প্রশান্ত মহাসাগরের পানি পূর্ব থেকে পশ্চিম দিকে যে প্রবাহিত হয়, এর প্রবাহের মাত্রা যদি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বেড়ে যায়, তবে পেরু থেকে অস্ট্রেলিয়ার দিকে যে গরম পানির পরিমাণ সেটি অনেক বেশি বেড়ে যাবে এবং সেখানে গরম পানির পরিমাণ অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে পানির জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাবে এবং সেখানে মাত্রাধিক বৃষ্টি হবে এবং সেখানে বন্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেখানে ঘূর্ণিঝড়ও হবে। কিন্তু অপরদিকে পেরু থেকে যখন পানি অস্ট্রেলিয়ার দিকে চলে যায় তখন পেরু অঞ্চলের নিচে যে ঠান্ডা পানি থাকে সেটি স্বাভাবিকভাবেই উপরে উঠে আসে। এই বিষয়টিকে বলা হয় লা নীলা, অর্থাৎ স্বাভাবিকভাবে যে কর্মকাণ্ড হয়ে থাকে তা যদি মাত্রাধিক হয় তখন তাকে বলা হবে লা নীলা। এখন পেরু থেকে পানি যাওয়ার ফলে যে ঠান্ডা পানিগুলো উপরে উঠে আসে, এর ফলে মাছের খাদ্য বেড়ে যায়, ফলাফল স্বরূপ জেলেদের যে মাছ পাওয়ার সম্ভাবনা সেটা অনেক বেশি বেড়ে যায়। এইবার বলা যাক ইল নিনো। ইল নিনো বিষয়টি মূলত লা নিনার ঠিক বিপরীত, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমের বাতাসে যে প্রবাহ সেটি কমে যাওয়াকে মূলত বলা হয় ইল নিনো। এর ফলে অস্ট্রেলিয়া থেকে বাতাসের প্রবাহ উপর দিকে যে বাষ্পে পরিণত হওয়ার বদলে সেটি প্রশান্ত মহাসাগরের দিকে আসতে থাকে। এর ফলে প্রশান্ত মহাসাগরের বায়ুচাপ বেড়ে যায় এবং সেখান থেকে অনেক বৃষ্টিপাত হয়। চিলি এবং পেরুতে অনেক ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অপরদিকে অস্ট্রেলিয়ার দিকে সেখানে পানি বা অনাবৃষ্টি দেখা দেয়। এখন বিষয়টি হচ্ছে এই ইলিনো এবং লা নিনোর ফলে অস্ট্রেলিয়া এবং পেরুতে বা চিলিতে শুধু জলবায়ু পরিবর্তন দেখা যায়, বিষয়টি কিন্তু এরকম না। শক্তিশালী ইলিনো এবং লা নিনোর মাধ্যমে সম্পূর্ণ পৃথিবী জলবায়ু পরিবর্তন দেখা যায়, যা বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার মহাদেশগুলো সম্পর্কে আলোচনা করলেই বুঝতে পারবেন। স্বাভাবিকভাবে কোয়ার্টার সেল অনুসারে ইন্ডিয়ান ওশনের দিকে হাই প্রেশার এবং এশিয়ার দিকে লো প্রেশার থাকবে, যার ফলে হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে যাবে বাতাস এবং সেখানে বৃষ্টি দেখা দিবে। কিন্তু এই সেলগুলো যদি তাদের অবস্থান পরিবর্তন করে তবে এই হাই প্রেশার এবং লো প্রেশারটাও পরিবর্তন হবে, অর্থাৎ ইন্ডিয়ান ওশনের দিকে লো প্রেশার এবং এশিয়ার দিকে হাই প্রেশার থাকবে এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে অনাবৃষ্টি দেখা দিবে। এই এল নিনো বা লা নিনোর পরিবর্তনের কারণে কোয়ার্টার সেলের তো পরিবর্তন হয়ই, এছাড়াও যা ঘটার কথা তা হয়তো অতি তীব্রভাবে অথবা খুবই সামান্যভাবে ঘটে, যার কারণে সম্পূর্ণ পৃথিবীর আবহাওয়ার পরিবর্তন দেখা যায়। মোটামুটি কয়েক বছর পর পরই এই এল নিনো এবং লা নিনা এর কে পর্যায়ক্রমে ঘটতে দেখা যায়, তবে এদের ঘটার যে গতিসীমা তা কখনোই একই থাকে না। যেমন গত 30 বছরের মধ্যে এল নিনো এর দুটি চরম পর্যায় দেখা গিয়েছে, একটি 1997 থেকে 1998 পর্যন্ত এবং অপরটি হচ্ছে 2015 থেকে 2016 পর্যন্ত। এইবার প্রশ্ন হচ্ছে, প্রশান্ত মহাসাগরের জলবায়ু পরিবর্তনের ফলে এল নিনো এবং লা নিনা কেন সংঘটিত হয়ে থাকে? আমরা যদি এনসিও সম্পর্কে একটু ঘাটাঘাটি করি তবে ইজিলি দেখতে পারবো এটি কিছু বছর পরপরই হচ্ছে এবং এর তীব্রতা অনেক বেড়ে যাচ্ছে। তবে এর পিছনে গ্রিনহাউস ইফেক্টকে দায়ী করা হয়। আসলে বিজ্ঞানীরা নিজেও এই বিষয়টি সম্পর্কে জানেন না, কিন্তু তারা ধারণা করেন এই বিষয়টির জন্য হয়তোবা গ্রিনহাউস ইফেক্ট দায়ী। বর্তমান ইদানিং সময় দেখা যাচ্ছে যে গরমকালে অত্যধিক গরম পড়ে এবং শীতকালে মাত্রাধিক শীত পড়ে, যেটিও কিন্তু একটা ইসোর প্রভাব যা জেট স্ট্রিমকে প্রভাবিত করে। এবার প্রশ্ন হচ্ছে জেট স্ট্রিম কীভাবে হিট ওয়েভ এবং কোল্ড ওয়েভ তৈরি করে থাকে? এই বিষয়টি সম্পর্কে জানতে আমাদের প্রথমে জেট স্ট্রিম সম্পর্কে জানতে হবে। জেট স্ট্রিম প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে সাবট্রপিক্যাল জেট স্ট্রিম আর একটা হচ্ছে পোলার জেট স্ট্রিম। তবে আমাদের জন্য যেটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাবট্রপিক্যাল জেট স্ট্রিম। এখন জেট স্ট্রিমের যে তরঙ্গ সেটি কোনোভাবেই স্ট্রেট হয়ে থাকে না, এটি ওয়েভের মতো। এর যে অংশটি উপর দিকে উঠে থাকে সেখান থেকে লো প্রেশার ক্রিয়েট হয় এবং যে অংশটি নিচের দিকে নেমে থাকে সেখানে বাতাস নিচের দিকে নামে, অর্থাৎ হাই প্রেশার ক্রিয়েট হয়। এখন যে স্থানে লো প্রেশার ক্রিয়েট হয়েছে সেখানে যদি জেট স্ট্রিমের নিচের অংশ বিদ্যমান থাকে তবে সেখান থেকে বাতাস উপর দিকে উঠতে পারবে না, বরঞ্চ জেট স্ট্রিমের মধ্যে থাকা বিদ্যমান বাতাস সেটি নিচের দিকে নামতে থাকবে। এর ফলে বাতাস উপর দিকে উঠতে পারবে না, বরঞ্চ জেট স্ট্রিমের মধ্যে থাকা বিদ্যমান বাতাস তার প্রেশারের কারণে নিচের দিকে নেমে আসবে। এবং আমরা সবাই জানি গ্যাসের ক্ষেত্রে চাপ যত বৃদ্ধি হবে তাপমাত্রা ঠিক ততটাই বৃদ্ধি পাবে, যার ফলে সেখানে চাপ বেড়ে যাবে এবং তাপমাত্রাও সেখানে অনেক বেড়ে যাবে। এভাবে সেখানে একটা বলয় সৃষ্টি হবে, আর এই বলয়টাকে মূলত বলা হবে একটা হট ওয়েভ। আর এই হিট ওয়েভের তাপমাত্রা স্বাভাবিক অন্য এলাকার চেয়ে অনেক ডিগ্রি বেড়ে যায় এবং এখানে একটা ব্যবসা গরম তৈরি হয়ে থাকে। এটি বিপরীত ঘটনাই হচ্ছে কোল্ড ওয়েভ, যেখানে তাপমাত্রা অনেক কমে যায় এবং যাকে আমরা বলি শৈত্যপ্রবাহ। অর্থাৎ জলবায়ু পরিবর্তন হচ্ছে বিভিন্ন স্থানে চাপের পরিবর্তনকে ইন্ডিকেট করে। কোন স্থানে প্রেশার যত কম হবে বা বেশি হবে এর উপর ডিপেন্ড করে কোথাও বৃষ্টি হয়, আবার কোথাও ঘূর্ণিঝড় হয়, আবার কোথাও অতি খরা দেখা দেয়। এই প্রেশারের ডিফারেন্সের কারণে মূলত পৃথিবীর জলবায়ু পরিবর্তনে বিভিন্ন প্রকার রূপকার পরিবর্তন দেখা যায়।